I remember when we were staring at a photo. Don't forget the way you look
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আমার আব্বু ঈদ পর্যন্ত কয়েকটি বাজার সদাই আনছে, তো এগুলো ভিডিও করলাম। ভিডিও তো ছিল না, এজন্য বাড়িয়ে একটু ভিডিও করলাম। তো 5 কেজি তেল আনছে আর পেঁয়াজ আনছে 5 কেজি, এখানে 5 কেজি আলু, 5 কেজি পেঁয়াজ আরও আনবে। তো ওই ব্লগগুলো তোমরা পাবা। তো আমার ভিডিওতে শুধু সাবস্ক্রাইব অ্যান্ড বেল বাটনটি ক্লিক করতে হবে পুরো ভিডিওটি দেখলে। তো আমার আব্বু অফিস থেকে আসছে, অফিসে কয়েকটি আমাদের গাছই আছে, এখানে কয়েকটি সালসা তুলে আনছে দেখুন। জাস্ট আপনাদের ভিডিও দেখানোর জন্য ভিডিওটি করা। এখন চা বানাবো আমার আব্বু আর আম্মুর জন্য। আমার বাবা তো কেবল অফিস থেকে আসছে। এখানে চায়ের সাথে দুধ মিশিয়ে এখন চিনি দিয়ে ঘোরাচ্ছি। এখন আমার আব্বু আর আমার আব্বুর আর আম্মুর আলাদা করে এখন দিব।
Don't forget the way you look me in the eyes.
আমার আম্মুকে দিয়ে দিলাম, দেখুন জান্নাত। আমার আব্বুকেও দিয়ে দিলাম। তো বাহিরে দেখলাম সন্ধ্যা পর হয়ে গিয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
The way you look me in the eyes. And I keep you in my heart, and my heart is where you are. I still think of you, I want you coming back.